আসসালামু আলাইকুম। জমজম এ গ্রেডের কালেকশন অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আজকে কিন্তু আপনাদেরকে জমজম এ গ্রেডের মধ্যে যে কালেকশনগুলো আসছে সবগুলো ডিজাইনগুলো দেখাই দেবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কালার আসছে এখানে, অবশ্যই আপনারা আমাদের কাছে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। জমজম এ গ্রেডের দামটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দামটা আমরা ওপেনলি বলে দিলাম, কারণ বর্তমানে জমজম কিন্তু বিভিন্ন দামে সেল হচ্ছে, এজন্য দামটা আমি আপনাদেরকে আগে বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর সময় স্বল্পের জন্য জাস্ট কোনো কথা বলতে পারতেছি না, মানে কালেকশনগুলো দেখাচ্ছি। হ্যাঁ, পরবর্তীতে আপনাদেরকে অনেক কিছু বলতে মানে বলতে চাই, বলতে মানে বলার জন্য অনেক কথা আছে, কারণ আমরা পাইকারি বিক্রি করি। আমাদের কাছে অনেকে পাইকারি নিয়ে খুচরা সেল করেন, পাইকারি নিয়ে পাইকারি সেল করেন, অনেক অনেক প্রশ্ন করছেন। আজকে এটার উত্তর দেওয়ার মানে ই নাই, সময় নাই। অবশ্যই আগামী ভিডিওতে আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কারণ বর্তমানে ভাই আমাদের সিজন চলতেছে, ঠিক আছে? তো আমরা এই সিজনের মধ্যে সবসময় ভিডিও দিতে পারি না। হ্যাঁ, যতটুকু সম্ভব আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যেহেতু প্রমিস করি যে প্রতিদিন ভিডিও দিয়ে যাবো, প্রতিদিন ভিডিও দেখতে পারবেন, এজন্য যত মানে কষ্ট হোক আপনাদেরকে ভিডিও দিয়ে যাই, কারণ কী কী কালেকশন আসছে, কী কী আপডেট আছে, ওই আপডেটগুলো জানতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর চাইলে দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, জমজমের মধ্যে মানে কালার কন্ট্রাস্ট করে, এটা হচ্ছে কালো কালারের মধ্যে পার্পল কালারটা, ডিপ পার্পল, এটা খুবই ভালো একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন টাইগার প্রিন্টের মধ্যে। এটা কিন্তু অনেক আগে বিক্রি করছি এক সিস্টেম, এখন নতুন আঙ্গিক আসছে। এটার মধ্যে যে ছাপার ডিজিটাল ছাপাট আছে, এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে এটার মধ্যে, খুব ভালো একটা ডিজাইন, চাহিদা সম্পূর্ণ ডিজাইন, এই জন্য এটার মধ্যে অ্যাড করে নতুন একটা ডিজাইন বানিয়ে ফেললাম আমরা। আপনারা হয়তো অনেকে জানেন আমরা নিজস্ব কারখানা থেকে এগুলো তৈরি করি। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাবো। যারা ভিডিও কল দেবেন, আবারও বলতেছি, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন। স্ক্রিনশট রেখে যদি মনে করেন যে না কাপড় ঠিক আছে, এরপর ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে যদি মনে করেন যে না আপনার যে স্ক্রিনশট দিচ্ছেন এবং আমাদের ভিডিও কলের সাথে মিলেছে, তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এবং আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নেবেন, এক্সচেঞ্জ করার ফেসিলিটি ইনশাল্লাহ সবসময় আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে নতুন নতুন ডিজাইন কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে জমজমের মধ্যে। যারা জমজম চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। জমজমের মধ্যে নতুন নতুন কালার কিন্তু এখন চলে আসছে। অনেকে জমজম নিতে পারে না লাস্ট দুই চার দিন, কারণ দোকানের মধ্যে অনেক ভিড় ছিল। জমজম এমনি তো এগুলো জানেন, যারা দোকান আছে তারা বুঝতে পারেন, এগুলো জমজমে ভরপুর থাকে, ঠিক আছে? বা এমন স্টক থাকে অন্তত বিশটা আমাদের দোকানে জমজমের, কিন্তু এখন কিন্তু তিনটে স্টক আছে, কারণ বর্তমানে যে কালেকশন আসছে ওইটা আবার মানে সিল হয়ে যায়, কারণ সিজন চলতেছে, সবাই কালেকশন ভরপুর নিচ্ছে ঈদের জন্য, যারা বিক্রি করার জন্য। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে গিফট করার জন্য অনেক চমৎকার ডিজাইন। কেউ কাউকে গিফট করলে এই কালেকশন সুতির মধ্যে খুবই সুন্দর কালেকশন। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, দশ দশ পিস কম বাই সেল করি না, মিনিমাম দশ পিস নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে, আগে ফ্রন্ট পার্টটা দেখে নিচ্ছি দ্রুত করে অন্যটা।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার আসছে প্রায় তিনটা না চারটা, প্রায় তিন চারটা কালার আছে এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা ওনা দেখানো লাগবে না। এটা হচ্ছে একটা কালার। এরপর দেখেন এটা হচ্ছে আরও একটা কালার। যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, যে কালারটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আবার বিক্রি করতে না পারলে এখন টেনশন করার কারণ নাই, রং কস গ্যারান্টি আছে, এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। এই যে দেখেন গোলাপি একটা কালেকশন, ওনাটা হচ্ছে কালার কন্ট্রাস্ট করা। হ্যাঁ, অনেকে বলে ভাই ওনা তো লাইট ডিপ হয়ে যায়, ভাই বর্তমানে চলে এইগুলা, ঠিক আছে, বর্তমানে চলে এইগুলা, কালার কন্ট্রাস্ট করা ওনাটা সবাই খোঁজে বেশি। ভাই জামাটা হবে এক কালার, ওনাটা হবে আরেক কালার।
এই তিনটা ডিজাইন লইছি।
নিয়ে এসো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এটারই একটা কালার, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো বর্তমানে খুব ভালো সেল হচ্ছে এই ডিজাইনগুলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হচ্ছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা ভিডিও দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, জনিমায়ের জন্য বললাম। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার নিজস্ব চ্যানেল থেকে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর এই ভিডিওটা টিকটকেও যায়, ঠিক আছে, যারা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং মন্তব্য করবেন আমাদের কালেকশনগুলো কেমন, কে কোত্থেকে দেখতেছেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে সব প্ল্যাটফর্মে থাকার চেষ্টা করি আমি, মানে অ্যাকচুয়ালি ফেসবুকে তেমন নাই, ঠিক আছে, ফেসবুকে তেমন নাই, ইউটিউবের মধ্যে সব প্রতিদিন ভিডিও দিয়ে যাই, এখানে অ্যাক্টিভ আছি। এই জন্য আমাদের আমার কাস্টমার যারা আছেন, ভাই এবং আপুরা যারা আছেন, তারা সবসময় আমাদের ইউটিউবেই পান, ফেসবুকে খুব কম পান আমাকে, তাই না? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জনি ভাই আছে ফেসবুকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে আজকে আপনাদের মাঝে হাসিব পারফেক্ট ফ্যাশনে, মাত্র আসছে এখন। এই দেখেন মাত্র ডিজাইনগুলো আসছে, আমি এখন <laughs> দেখাই দিলাম আপনাদেরকে এক সুযোগে। আসলে পাইকারি দোকানে একটা অবস্থা, যখন একটা ডিজাইন আসে, আজকে আসে আগামীকাল চলে যায়, আগামীকাল আসে পরশু দিন চলে যায়, হ্যাঁ নতুন নতুন ডিজাইন আসে, যে ডিজাইনগুলো ভালো চলে নিজস্ব কারখানায় তৈরি করি, এর জন্য আমরা সবসময় রিপিট মানে তৈরি করতে পারি। তবে রিপিট তৈরি করতে গেলে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কাপড় এক এক পিস কাপড় তৈরি হইতে অন্তত আঠারো দিন সময় লাগে, মিনিমাম আঠারো দিন সময় লাগে, ঠিক আছে। ওই সময়টা দিতে হবে। অনেকে বলে ভাই এই ডিজাইনটা তো চাইছিলাম পাইলাম না, তো কবে আসবে? ঠিক আছে ভাই নেক্সট টাইম আসলে দিব, জানাবো। কিন্তু আপনার আস্তে আস্তে অনেক সময় লেগে যায়। অনেকে বলে ভাই এত সময় লাগা তো কথা না ভাই, আসলে একটা কালেকশন মানে তৈরি হতে যা সময় লাগে, আমার দশ হাজার পিস সময় একদম তৈরি হতে একই সময় লাগে, কারণ এগুলো অনেক প্রক্রিয়ার মধ্যে যায় আর কি। প্রথমে এটা গ্রে থাকে, গ্রে থেকে আপনার এটা সাদা হয়, মানে সাদা থেকে আপনার প্রিন্ট হয়, প্রিন্ট থেকে এটা আবার মনে করেন যায় মানে ক্যালেন্ডার হয়, ক্যালেন্ডার থেকে আয়রন হয়ে তারপর আমার দোকানে আসে। এখান থেকে কাটিং করতে হয়, কাটিং করে তারপর আপনাদের মাঝে ডিসপ্লে দিই, ঠিক আছে? অনেক প্রক্রিয়া আছে এখানে, অনেক প্রক্রিয়া আছে। তো যারা আসবেন তারা দেখতে পারবেন। যদি মনে করেন যে ভাই ভিজিট করবেন, অবশ্যই আপনারা আসবেন, আমি আপনাকে আমার কারখানা নিয়ে যাব, নিয়ে ভিজিট করার দেখাই দেবো কেমন যে কেমন কেমনভাবে তৈরি হয়, কী কালেকশন আছে আমার এখানে বা কী কী কাপড় তৈরি হচ্ছে, এগুলো দেখতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার হিট, হিট দুইটা কালার, একেবারে হিট কালার দুইটা। এটা হচ্ছে কালেকশন একটা, দেখেন সুন্দর কালার। ওনাগুলো অনেক বড় ওনা, এটার এগুলো বাড়াই নিয়ে নেবেন, বেশি করে নেবেন, ঠিক আছে? এটা ওনাগুলো অনেক বড়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন আজকের video last design, last collection. জমজমের ভিডিও দেওয়ার জন্য অনেকে বলছে ভাই জমজমের ভিডিও দেন, অনেক দিন যাবত দেন না। আমিও মনে হয় অন্তত বিশ দিন যাবত জমজমের ভিডিও দিই না, হইব না বিশ দিন?
বিশ দিন হবে।
বিশ দিন হবে, প্রায় বিশ দিন জমজমের কোনো ভিডিও দিই না। কারণ ভিডিও দিয়ে কী করবো, আজকে ভিডিও কালেকশন আসতে আসে আগামীকাল সিল হয়ে যায়। যারা দেখতেছেন দ্রুত স্ক্রিনশট দিলে পাইবেন, নয়তো পাইবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।